আল্লাহর দুশ্মনেরা, পীর ফকিরের দুশ্মনেরা, পীর ফকিরের দুশ্মনেরা, নবী রাসূলের দুশ্মনেরা, নূর নবীজির দুশ্মনেরা, মিলাদ কিয়ামের দুশ্মনেরা, মিলাদুন নবীর দুশ্মনেরা, নারে হায়দারে, গলে গলে আলী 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 আলী, নগর নগর গলি গলি, শহর শহর গলি গলি।
কিছুই জানি না কারা করে, তাদেরকে ডিরেক্ট কে করেছে, তাদেরকে গাইড কে করছে, তাদেরকে রুল কে দিচ্ছে, তাদেরকে অর্ডার কে দিচ্ছে, আলেম ওলামা কিছুই জানে না। আপনারা এই ধরনের কাজ করবেন না। শিরকের বিরুদ্ধে, কুফরের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, ইসলাম বিরোধী সমাজ।
হচ্ছে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা তাদের, এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে শাহপরানে মাজার ভাঙ্গা হয়েছে, উনি এটা জানো না। তার মানে উনি কি ঘুমাইছে নাকি উনি বাংলাদেশে ছিল না? আজকে যারা মাজার ভাঙতেছে তারা হলো মূলত ইসলামের দুশ্মন, কারণ তারা এজিদের অনুসারী। আবু জাহেলের মাজার নাই, আবু লাহাবের মাজার নাই, উতবা উতাইবার মাজার নাই, ফেরাউনের মাজার নাই, এজিদের মাজার নাই। যারা আজকে মাজার ভাঙতেছে তারা তাদেরই সন্তান। কারণ তারা যদি আজকে আবাসিক হোটেলগুলো ভাঙতো তারা ইসলামের পথে, তারা যদি আজকে মদের বারগুলো ভাঙতো তারা ইসলামের পথে। তাদের মাদ্রাসাগুলোতে বলাৎকার হচ্ছে, এই ব্যাপারে আপনাদের কোনো প্রতিবাদ আছে? আপনারা তো বিভিন্ন মিডিয়া পাচ্ছেন যে তাদের মাদ্রাসাগুলোতে বলাৎকার হচ্ছে, তো বলাৎকার হওয়ার কারণে আপনারা কি প্রতিবাদ করছেন? বর্তমান অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা মন্দির ভাড়া দিচ্ছে, পূজার নিরাপত্তা দিচ্ছে, কিন্তু মাজারে কোনো নিরাপত্তা দিচ্ছে না। মন্দিরে ওনারা যাচ্ছে কিন্তু মাজারগুলো ভাঙতেছে, এর ব্যাপারে তাদের কোনো আইন নাই। তার কারণ হলো বর্তমান ধর্ম উপদেষ্টা হলো ওহাবি। আমরা ধর্ম উপদেষ্টা পদত্যাগ চাই, আর নয় আমরা রাজপথে নামতে বাধ্য হব। এ পর্যন্ত একশো তিরিশটি মাজার ভাঙ্গা হয়েছে। সর্বপ্রথম পাঁচই আগস্ট পাঁচে পাঁচই আগস্ট বাংলাদেশের লাকসামে সাতপুরিশা দরবার শরীফ, সাতপুরিশা বাংলা দরবার শরীফ দুইশো বছরের ঐতিহ্য, ও ওটাকে ভেঙে দিয়েছে। আমাদের ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, তারা কোরআন শরীফ আগুন দিয়েছে, তারা হলে জালেম। অর্থাৎ নামাজের সময় হয়ে গেছে, আর বলা যাবে না।
আচ্ছা দেখুন, মাজারের ভিতরে কেউ যদি খায়, মাজারের আঙ্গিনার ভিতরে, তাহলে ওটা আমরা প্রতিহত করি। মাজারের ভিতরে বাংলাদেশে আমরা দেখি নাই মাজারের ভিতরে কেউ গাঁজা খেয়েছে, আমরা কখনো দেখি? আপনার কি দেখেছেন বাবা গোলাপ শাহ রওজার ভিতরে কেউ গাঁজা খেয়েছে? খেয়েছে, এই ডানে বামে সরকারি জায়গায় খেয়েছে, তো এটা সরকার ব্যবস্থা করবে। কিন্তু মাজারের ভিতরে কেউ যদি খায় এটা খাদেম ব্যবস্থা করবে, আমরা আশেকরা এটা প্রতিহত করব। কিন্তু মাজারের ভিতরে কেউ গাঁজা খায়, এটা তাদের একটা মিথ্যা অজুহাত, মিথ্যা একটা তোহমাত, এটা আমাদের পুর কেবল অলি আল্লাহদের পুরো একটা জুলুম। হ্যাঁ দেন, বলো বলো।
ভিডিওটা দেখছেন কিনা জানি না, একটা পাগলের এইখানে কোপ, চাপাতির কোপ, এইখানে দুই জায়গায় কোপ, পায়ে কোপ। ওই পাগলটার কি অপরাধ ভাই? তার তো কেউ নাই, তার ভরসা।
সূত্রপাত সেই উত্তরসূরি, সেই নাজদের দালাল যারা রয়েছে, তারাই কিন্তু কারবালার ময়দানে একষট্টি হিজরিতে ইমাম হোসাইনের গর্দান নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে কেটেছিল।
এখন এই যে জিকির ইবাদতের তালিম কে দিছে? নবীজি। কে দিছে বলেন? কে দিছে? বহিষ্ঠ মুআল্লিমান, আমি তো মুআল্লিম হয়ে, আমি তো টিচার হয়ে, শিক্ষক হয়ে পৃথিবীতে এসেছি।
তাদের এই পেতাত্তা, তাদের এই দালাল আজকে বাংলার জমিনে বাবা শাহপরানের মাজারে হামলা করেছে।
এই পৃথিবীর আমরা যে জিকির পেয়েছি, আমরা যে ইবাদতটা পেয়েছি, এই তালিমটা আমাদেরকে যথার্থভাবে কে শিখিয়েছেন?
যখন হামলা করে তখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে হামলা করে। যতগুলো মাজার বাংলাদেশে ভাঙচুর হয়েছে, প্রতিটা মাজার ভাঙচুরের সময় তাদের মুখে ছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
নবীজি। নবীজি আমাদেরকে জিকির শিখাইছেন এবং ইবাদত শিখিয়েছেন।
আজকে সকালবেলা কাঞ্চন আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিসদের বড় একজন আলেম, তেনার মাদ্রাসার পাশে বহু বছরের আগে, পাঁচশো বছরের আগের সম্ভবত একজন ওলি আল হাদি রহমতুল্লাহ মাজারকে আজকে ফজরের পরে তারা ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
তো যিনি যে জিকির থাকলে পৃথিবী থাকবে, জিকির না থাকলে, ইবাদত না থাকলে পৃথিবী থাকবে না। যিনি জিকিরের কথা বলেছেন, যিনি ইবাদতের কথা বলেছেন, তিনি সবচেয়ে বড় শিক্ষক এবং মুআল্লিম, এবং উনি সবচেয়ে বড় দয়া মানুষকে শিখিয়েছেন, সবচেয়ে বড় বেশি দয়া করেছেন মানুষের উপর জিকির শিখিয়ে এবং ইবাদত শিখিয়ে।
তাহলে কি আমরা এই দেশটা কি উগ্রবাদ এবং জঙ্গিবাদের হাতে কি ছেড়ে দিয়েছি? এবং তাদের কাছে কি আমরা জিম্মি হয়ে গিয়েছি?
এই জন্য নবীজি রহমত।
আমাদের কি অধিকার নাই?
সুবহানাল্লাহ বলবেন?
আমাদের মত প্রকাশ করার কি স্বাধীনতা নেই?
বিষয়টা বুঝতে পারছেন? নবীজি কেমনে রহমত?
এদেশে সুফি হিসাবে জন্মগ্রহণ করে কি আমরা অপরাধ করেছি?
এই জিকিরটা কে শিখাইছেন?
আর কিছু বলবেন? বলেন।
নবীজি শিখাইছেন।
বলতেছে এইটা কি কারণে ভাঙতেছে বা ওরা কি কারণে ভাঙতে পারে বলে আপনি মনে করেন?
এই ইবাদত কে শিখিয়েছে? নবীজি শিখিয়েছে। যার মাধ্যমে আমরা জিকির শিখতে পেরেছি, ইবাদত শিখতে পেরেছি, উনি সবচেয়ে বড় রহমত।
ওদের একটা দলিল, হাদিসের একখান দলিল মুসলিম শরীফের নয়শো উনসত্তর নম্বর একখান হাদিস আছে, আল্লাহ তাদআ তিমসান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাব্বাইতুহু।
যদি এই জিকির না শিখতাম, ইবাদত না শিখতাম, তাহলে পৃথিবী তো বাস্তব।
এই হাদিস।
সুতরাং বারবার অনুরোধ করে বলবো, এই মাহমুদুল হক হেফাজতের আমির সে ঘোষণা দিয়েছে সকল মাজারকে ভেঙে দিতে হবে। তার হুকুমে প্রধান উপদেষ্টা শুধু দেখে যাচ্ছে, তাতে স্পষ্ট যে তারা চাচ্ছে বাংলাদেশের সকল মাজার ভেঙে দিতে এবং চার কোটি মানুষ বাংলা ছেড়ে চলে যেতে এবং নবীর আশেক অলি আউলিয়ার আশিকানগণ এদেশে না থাকুক, তাতে আর কোনো সন্দেহ নাই। সুতরাং আমরা যদি বাংলার নাগরিক হয়ে থাকি, আমাদের যদি এদেশে বসবাস করার অধিকার থাকে, আমাদেরকে নিরাপত্তা দিতে হবে এবং এই ধর্ম উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
আমি আসছি রফিনগর দাদা শরীফ থেকে। এই অলি আল্লাহদের যে জ্বালাপোড়া ভাঙচুর হচ্ছে, আমরা চাচ্ছি আমাদের ধর্ম উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন, আমাদের প্রাণের দাবি এই অলি আল্লাহর বাংলাদেশে যেন এই ধরনের নৈরাজ্যজনক ঘটনা আর না ঘটে। আমাদের আজও পর্যন্ত আমরা বাংলাদেশের মাটিতে এমন ন্যাক্কারজনক ঘটনা দেখি নাই। এইবারই সর্বপ্রথম এমন হচ্ছে যে আমাদের দেশে একপন্থী, বিশেষ করে যারা কওমি এবং বিভিন্ন আকীদার মানুষ আছে, তারা আমাদের উপর ঝাঁপাই পড়তেছে এবং বিভিন্ন মাজার শরীফে হামলা করতেছে। আমরা এখানে জমায়েত হচ্ছি এই কারণেই, আমরা চাই যেন ওদের ভবিষ্যতে এই ধরনের হামলা আর না হয়।